অবশেষে বর ও বধূ বেশে ধরা দিলেন মডেল অভিনেতা ওয়াসিফ খান এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তবে কি সত্যিই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি মডেল অভিনেতা ওয়াসিফ খানকে বিয়ে করেছেন, নাকি গুজব? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার কোনো কমতি নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নাটকরিকরা হুমড়ি খেয়ে পড়েন। এর মধ্যে মডেল অভিনেতা ওয়াসিফ খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে, যেখানে দেখা গেছে বধূবেশে ধরা দিয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সেই সাথে দেখা গেছে মডেল অভিনেতা ওয়াসিফ খানকেও বর সেজে ধরা দিতে। আর তাই অনেকেই মন্তব্য করেছেন, অবশেষে মডেল অভিনেতা ওয়াসিফ খানকে বিয়ে করলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, মডেল অভিনেতা ওয়াসিফ খানের সঙ্গে একটি শুটিংয়ে অংশ নিয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। আর সেখানেই এমন স্থির চিত্রে ধরা দিয়েছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবং মডেল অভিনেতা ওয়াসিফ খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।